পাকিস্তানের গ্রামের এই ধনী পরিবারের বিয়ের চোখ ধাঁধানো আয়োজন দেখলে অবাক হতে বাধ্য দশক বিশাল মাঠের মাঝে পনেরো হাজার গেস্টের জন্য সারি সারি টেবিল সাজানো বড় বড় পাতিলে তিন টন গরুর মাংস তিন টন মুরগি সহ বাহারি মজাদার সব বিয়ের রান্না মাঠের এক পাশে খোলা আসমানের নিচে বসে খাওয়া অন্য পাশে গাড়ি পার্কিং সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি তাই আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে স্কিপ না করে দেখতে থাকুন প্রথমে তো মাংস প্রসেসিং এর কাজ করা হচ্ছে কষাই ভাইয়েরা মাংস প্রসেস করে পাঠিয়ে দেবে আর যেহেতু পনেরো হাজার মানুষের আয়োজন হয়েছে তাই এসব রান্নাবান্না সহ আনুষাঙ্গিক কাজের জন্য মিনিমাম একশো জন কর্মচারী আগের দিনই চলে এসেছে দিন শুরু হয় এই কর্মচারীদের নাস্তা দিয়েই দেখছেন শীতের সকালে তারা গোল হয়ে মাদুরে বসে পড়েছে আর একজন এসে বড় থালাতে করে গরুর মাংস আর রুটি দিয়ে যাচ্ছে যে যার মতো করে রুটি নিচ্ছে আর খাচ্ছে যা সত্যি গ্রামীণ পরিবেশে এক অসাধারণ দৃশ্য পেট ভরে নাস্তা খাওয়ার পর আবার একটু চা না হলে জমি না শীতের সকাল বলে কথা তাই তাদের জন্য পাতিলে ভরে চা আনা হয়েছে যেহেতু কাঁচের সংকট তাই যেভাবে পাচ্ছে বোতল মগ ইত্যাদি দিয়ে নিজ হাতে চা উপভোগ করছে এই তো চা এমন ভাবে গিলছে যেন কোক খাচ্ছে যাই হোক কর্মচারীদের খাবার দাবার অনেক হলো এবার শুরু হবে বিশাল আয়োজন এক পক্ষ টেবিলগুলো গুলো সাজাচ্ছে আর প্রথমেই আমরা দেখেছি মাংস প্রসেস করতে তো সেখান থেকে মাংস এনে অলরেডি সত্তর থেকে একশোটা পাতিলে বসিয়ে দেওয়া হয়েছে রান্না হচ্ছে লাকড়ি চুলায় এই দৃশ্য এক অসাধারণ অনুভূতি দেয় আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না এদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে একটা মজার ডেজার্ট বানানোর প্রস্তুতি নিচ্ছে এখানে মিষ্টি ভাত বা মিষ্টি জর্দা যা আমরা বলে থাকি সেগুলো বানানোর জন্য প্রস্তুতি চলছে এখানে চালের সাথে ড্রাই ফ্রুটস এবং বাদামও সিদ্ধ করা হবে তাই প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হচ্ছে রান্না বানা তো বেশ আগাচ্ছে এবার দেখে আসি আগত মেহমানদের বসার ব্যবস্থা কেমন হলো দেখছেন দারুণ সব ব্যবস্থা টেবিল সাজানো হয়ে গেছে এখানে একটা স্টেজও আছে এদিকে ট্রাক থেকে এখনো চেয়ার নামছে এবার রান্নায় ফিরি এখানে অনেকগুলো ডিমের সাথে ঘি দিয়ে আটার ডো বানানো হচ্ছে বিয়ে বাড়ির রুটি বলে কথা একটু স্পেশাল তো হবেই এদিকে ভেজানো চাল থেকে পানি ঝরানো হলে তা পাতিলে ঢেলে দিচ্ছে বাবুরচি ভাইরা দেখছেন কতটা সুন্দরভাবে তান্দুরি রুটি বানানো হচ্ছে মুরগির মাংস রান্নাও প্রায় শেষ পর্যায়ে দর্শক কি বলবো গ্রামীণ এই বিয়ের আয়োজন দেখে ছোটবেলায় চলে গিয়েছি বিয়ে বাড়িতে এভাবেই বাবুরচিরা একের পর এক রান্না করতো আর আমরা ছোটরা দাঁড়িয়ে দেখতাম এক কথায় বিয়ে বাড়ি মানেই এক অন্যরকম আমেজ কাজ করতো আচ্ছা এদিকে জর্দাভাত প্রস্তুত হয়ে গেছে রুহ আফজা ছড়িয়ে দিচ্ছেন এই চাচান ছোট ছোট মিষ্টিগুলো পাতিলে পাতিলের পরিমাণ মতো দিয়ে দিতে হবে এবার একটু নাড়িয়ে দিলে এই জর্দা ভাত প্রস্তুত এদিকে দইয়ের সাথে বিভিন্ন মশলা ব্যবহার করে একটি মিশ্রণ বানানো হচ্ছে যা পরবর্তীতে সালাদের সাথে খাওয়া হবে অতিথিদের আগমনে বিয়ে বাড়ি সরগম এবার বাবরটি ভাইয়েরা খাবার পরিবেশন করবেন শুধু দেখুন কতটা দারুণ ভাবে তারা খাবারগুলো পরিবেশন করছে খাবারগুলো দেখে মনে হচ্ছে যাই হোক সবাই টেবিলে বসে গিয়েছে আর কর্মীরা খাবার টেবিলে টেবিলে সাজিয়ে দিচ্ছে আর অতিথিরা তা উপভোগ করছে